আসসালামু আলাইকুম, আমি Zihad Nur যেতে হবে বহুদূর যদি থাকে আপনাদের দোয়া। rangpur শুরুটা করছে কি ভাই, rangpur মানে টানা জয়, সেই যে আপনার কবে হারছে টানা মনে হচ্ছে rangpur নিজেই ভুলে গেছে কবে হারেছিল। অ্যালেক্স হেলস আজকে তৃতীয় সেঞ্চুরি 2025 বিপিএল এর তৃতীয় সেঞ্চুরি কিন্তু তুলে নিয়েছে ওসমান খানের পর। আজকে কিন্তু অ্যালেক্স হেলস, তারপরে কিন্তু তেসরা প্যারেরা, তিনটা 100 কিন্তু অলরেডি হয়ে গেছে। এবং যে পিচের কন্ডিশন সিলেটের দেখছি আমি, মনে হচ্ছে পাকিস্তানের যে করাচির পিচ আছে এবং লাহোরের যে পিচ আছে, ওই পিচ আসে মনে হচ্ছে আজকে সিলেটের পিচে ভর করেছে। 200 রান চেস করে জিতে নিল rangpur. এই rangpur ভাই চ্যাম্পিয়ন হওয়ার থেকে বা ট্রফি জেতার থেকে রংপুরকে আটকানো অসম্ভব। সাইফ হাসান দুর্দান্ত পারফর্মার, এর আগেও পারফরমেন্স করেছে, জাতীয় টিমে এসে ডাক মারে, এটা হলো তার মেন সমস্যা। ঘরোয়া লিগে কিন্তু সাইফ হোসেন যথেষ্ট ভালো খেলে। তার একটা প্রবলেম আছে যে সে দৌড়ে রান নিতে কম পছন্দ করে, মানে কর্নেল তার উপর ভর করে যখন সে দৌড়ে রান করতে, সিঙ্গেল রান নিতে চায় না, শুধু বাউন্ডারি মারতে চায়। টি-20 যেটা দরকার সেটাই কিন্তু সাইফ হাসান 80 এবং হচ্ছে বলা যায় অ্যালেক্স হেলস 113, 56 বলে এই যে 100টা মারলো অ্যালেক্স হেলস, এমন ফিটানি এটা ফিটাইলো ভাই, আমার মাথা নষ্ট। এত সুন্দর ব্যাটিং করলো জাকির হাসান, এত সুন্দর ব্যাটিং করলো রনি তালুকদার, এত সুন্দর একটা পাওয়ার স্টাইলিংয়ে যদিও ওরকমভাবে ভালো হয়নি, ফিনিশিংটা কিন্তু যথেষ্ট জাকের আলী চেষ্টা করেছিল। রান কিন্তু 205, সে 205 টপকে কিন্তু জিতে নিল rangpur. এ রংপুরকে আটকানো সত্যি অসাধারণ। রংপুরের টিমটা আজকে নাহিদ রানা যদিও অত ভালো করেনি, নাহিদ রানা যে ফিটে নিয়ে গেছে জাত মতো 45 রান দিচ্ছে 4 ওভারে, অবশ্যই ভালো করেনি, প্রতিদিন একটা বলার ভালো করবে এটাও কোনো কথা না। তবে বলারদের ক্ষেত্রে এই সিলেটের পিচে রান করা বলারের জন্য অনেক কঠিন, একদম যথেষ্ট নিখুঁত লেন্থ এবং লাইন, গুড লেন্থ রেখে কিন্তু বল করতে হবে, তবে কিন্তু একটা বলারের পক্ষে উইকেট পাওয়া কঠিন। কারণ এই ব্যাটিং পিচ, সম্পূর্ণ ব্যাটিং পিচ, দিনের পিচটা যথেষ্ট ভালো হবে এটা আগে থেকে জানা ছিল। রাতের যে খেলাটা হবে এটা নিয়ে বড় বিষয়। বরিশালের মুখোমুখি রাজশাহী। রাজশাহীর জন্য কিন্তু আজকে একটা প্রতিশোধের দিন, কারণ প্রথম ম্যাচ বিপিএলে যখন শুরু হয়েছিল, প্রথম ম্যাচটা বরিশালের সাথে 198 রান করেও কিন্তু রাজশাহী হেরে গিয়েছিল। সেই ম্যাচটা থেকে আজকে কিন্তু কামব্যাক করার একটা সময়, কামব্যাক করার একটা দিন। সো অবশ্যই রাজশাহী অবশ্যই চাইবে বরিশালকে হারাইতে। তবে রাজশাহীর সাথে বরিশালের রেকর্ডটাও যথেষ্ট ভালো। বরিশাল বলবো যে শেষে যে ম্যাচটা বরিশাল খেলেছে চাতা অবস্থা ছিল বলা যায়, 80 রানে 8টা উইকেট গিয়েছিল। এত দ্রুত অল আউট, যে এত সুন্দর ব্যাটিং লাইন আপ বলা যায়, মাহমুদুল্লাহ, মায়ার্স, মুশফিকুর রহিম, তামিম ইকবাল, শান্ত, কেউ সেদিন কিন্তু ভালো করতে পারে নাই শেষের যে ম্যাচটা বরিশাল খেলেছে। তবে রাজশাহীর সাথে কিন্তু বরাবরই তারা ভালো খেলে। আজকে পেয়েছে ব্যাটিং পিচ, এ পিচে 200 রান সুই সুই 100% সবসময়ের জন্য। এবং অবশ্যই যদি রাতের ম্যাচ আগে যদি ব্যাট পায়, যে টিমই আগে ব্যাটিং পাক, সেই টিমটার অবশ্যই 190 স্কোর বা 180 স্কোর প্লাস করতেই হবে, নইলে ডিফেন্সিং করা কিন্তু অনেক কঠিন।
রাজশাহীর কথা বলবো, বিজয় ফর্মে আছে মোটামুটি, তাসকিন বলে টাচে আছে মোটামুটি, জিসান আলমকে ফর্মে ফিরতে হবে। মোহাম্মদ হারিস শেষ ম্যাচটা মোটামুটি ভালো খেলেছে, 200 স্ট্রাইক রেটে মোটামুটি বলা যায় যে অ্যাভারেজ। তবে জিসান আলমকে কিন্তু খেলতে হবে। এনসিএলে যে ধুমধারাক্কা ব্যাটিং জিসান আলমের দেখেছিলাম, ওই ব্যাটিংটার কিন্তু ছিটে ফোটা গন্ধও কিন্তু বিপিএলে এখন পর্যন্ত জিসান আলমের পায় নাই। তবে বলা যায় যে রাজশাহী কামব্যাক করবে আশা করি, কারণ ইয়াসির আলী রাব্বি সহ মিডল অর্ডার ওপেনার সবাই প্রায় ফর্মে আছে, শুধুমাত্র বোলিং সাইডটাই কিন্তু একটু দুর্বল রাজশাহীর জন্য। তো বেস্ট অফ লাক, দেখা যাক বরিশালের মুখোমুখি কতটা চ্যালেঞ্জ মোকাবেলা করতে পারে রাজশাহী। ভালো থাকবেন, সালাম আলাইকুম।